রেলমন্ত্রী থাকাকালীন মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এবার বাস্তবায়িত হতে চলেছে। রেলপথ জুড়ে যাচ্ছে জয়রামবাটিতে। বাঁকুড়া থেকে এবার একটি ট্রেন চেপেই পৌঁছে যাওয়া যাবে সারদা মায়ের স্মৃতি বিজড়িত জয়রামবাটিতে। বাঁকুড়া থেকে ময়নাপুরের মধ্যে যে লোকাল মেমো ট্রেনটি যাতায়াত করত, সেটির রুট সম্প্রসারিত হচ্ছে জয়রামবাটি পর্যন্ত। 18 তারিখ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 19শে জানুয়ারি থেকে নিয়মিত যাতায়াত করবে এই ট্রেন। তৃণমূলের দাবি, 2000 থেকে 2001 সালে রেলমন্ত্রী থাকাকালীন মুখ্যমন্ত্রী বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ঘোষণা করেছিলেন। সমীক্ষা শুরু হয়েছিল 2002 থেকে 3 সালে। সেই প্রকল্পের অংশ উদ্বোধন করা নিয়ে বিজেপির কৃতিত্ব নিতেই ব্যস্ত। ট্রেনটি দিনে একবার করে বাঁকুড়া ও জয়রামবাটির মধ্যে যাতায়াত করবে। সন্ধ্যা 6টা 25 মিনিটে বাঁকুড়া থেকে ছেড়ে রাত 8টায় পৌঁছাবে জয়রামবাটিতে। রাত 8টা 10 মিনিটে জয়রামবাটি থেকে ছাড়বে, রাত 10টায় পৌঁছবে বাঁকুড়ায়। বিষ্ণুপুর স্টেশনের ম্যানেজার দীপক কুমার পাল জানান, বাঁকুড়া থেকে ময়নাপুর মেমো ট্রেনটি জয়রামবাটি পর্যন্ত সম্প্রসারণের নির্দেশিকা এসেছে। 19শে জানুয়ারি থেকে নিয়মিত যাত্রী পরিষেবা শুরু হবে। ভবিষ্যতে যাত্রী সংখ্যা ও চাহিদা অনুযায়ী সময়সূচি পুনর্বিবেচনা করা হতে পারে। জয়রামবাটিতে ট্রেন পৌঁছানো নিঃসন্দেহে ঐতিহাসিক। বাঁকুড়া ও জয়রামবাটির মধ্যে 8টি স্টেশনে দাঁড়াবে এই ট্রেন। সেগুলি হল ভেদুয়াশোল, ওন্দাগ্রাম, রামসাগর, বিষ্ণুপুর, বিরসা মুন্ডা, গোকুলনগর থেকে জয়পুর, ময়নাপুর ও বড় গোপীনাথপুর। বাঁকুড়া থেকে ময়নাপুর পর্যন্ত রেল যোগাযোগ ছিল। এবার মায়ানপুরের সঙ্গে হয়ে বড় গোপীনাথপুর জয়রামবাটি জুড়ে গেল। সূত্রের খবর, এই অংশের রেলপথের দৈর্ঘ্য প্রায় 15 কিলোমিটার। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল প্রকল্পের অংশ একটি। এই রেল সংযোগের ফলে জয়রামবাটি থেকে পর্যটন মানচিত্র যেমন সুবিধা পাবে, তেমনি বাঁকুড়া শহরের বাসিন্দারাও সুবিধা পাবেন। সেখানকার এক স্থানীয় বাসিন্দা বলেন, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ঘোষণা করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যিনি উদ্বোধন করছেন তিনি প্রকল্পের ঘোষণাকারী পর্যন্ত নন, কৃতিত্ব নিজের নামে নিতে চাইছেন। অন্যদিকে আরও একজন বলেন, মা সারদার ভূমিকায় জয়রামবাটিতে ট্রেন পৌঁছানো ঐতিহাসিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18ই জানুয়ারি বাঁকুড়াবাসীর স্বপ্ন পূরণ করবেন। High news network.